আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো হার্ট। এই অঙ্গটি দেহের প্রতিটি প্রান্তে অক্সিজেন ও পুষ্টি সমৃদ্ধ রক্ত পৌঁছে দেয়। তার ফলেই কোষগুলি খেয়ে পরে বেঁচে থাকতে পারে। তাই তো সুস্থ থাকতে হার্টের খেয়াল রাখাটা খুবই জরুরি। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, এখন বয়সের গতি মাত্র তিরিশ পেরোলেই হার্টের অসুখ পিছু নিচ্ছে। এই তালিকায় হার্ট অ্যাটাক থেকে শুরু করে অ্যারিথমিয়া, হার্ট ফেলের মতো প্রাণঘাতী অসুখও রয়েছে। তাই হৃৎপিণ্ডের স্বাস্থ্য নিয়ে সমাধান হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তাদের কথা, শুধুমাত্র ডায়েটে বদলে আনতে পারলেই নানা ধরনের হার্টের অসুখের ফাঁদ এড়িয়ে চলা সম্ভব। তাই দেরি না করে এমন সব খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক যা হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, উপকারী। আশা করা যেতে পারে এই খাবারগুলিকে ডায়েটে রাখলেই অসময়ে হার্টের সঞ্চয় বিগড়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই কমবে। চলুন জেনে নেওয়া যাক সেটা কি কি। তা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, health lifeBD চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করতে ভুলবেন না। এক নম্বর তালিকায় আছে রোজ খান শাক পাতা। হার্টকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত শাক খান, কারণ এতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার। আর এই সমস্ত উপাদান কিন্তু হার্টের অসুখকে খুব ভালো কাজ করে। এছাড়া শাকে মজুদ থাকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন কে, আর এই ভিটামিন রক্তনালী সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রোজের ডায়েটে যত দ্রুত সম্ভব শাক পাতাকে জায়গা করে দিন, তাহলে হাতে নাতে মিলবে সুফল। দুই নম্বর তালিকায় আছে গোটা দানা শস্য খেলেই হার্টে থাকবে চাঙ্গা। হার্টের বন্ধু হলো গোটা দানা শস্য। এই ধরনের খাবারে শস্যের তিনটি ভাগ অর্থাৎ জার্ম, অ্যান্ডোস্পার্মা এবং ব্রান উপস্থিত থাকে। আর এই সমস্ত উপাদান হার্টের জন্য অত্যন্ত উপকারী বলে জানাচ্ছে বিশেষজ্ঞরা। গবেষণায় দেখা গিয়েছে এই হোল গ্রেইন জাতীয় খাবার নিয়মিত খেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে কমবে। তাই আটা, ওটস, বার্লি এবং ব্রাউন রাইসের মতো গোটা দানা শস্য নিয়মিত পাতে রাখুন, তাতেই কমবে রোগ ভোগের আশঙ্কা। তিন নম্বর তালিকায় আছে স্ট্রবেরি, ব্ল্যাকবেরি ও ব্লুবেরি মতো ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এতে আরও রয়েছে খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো খনিজ। তাই শরীরকে সুস্থ রাখার কাজে এই সব ফলে জুড়ি মেলা ভার। আর সবথেকে বড় কথা হলো এই ধরনের ফলে অ্যান্থোসায়ানিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট পর্যাপ্ত পরিমাণে উপস্থিত থাকে, যা কিনা হার্টের প্রদাহজনিত সমস্যাকে প্রশমিত করে। ফলে হার্ট অ্যাটাকের খপ্পরে পড়ার আশঙ্কা বহুগুণে কমে। চার নম্বর তালিকা আছে মাছের তেল মহা ঔষধ। মাছের তেলে পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মজুত রয়েছে, আর এই ফ্যাটি অ্যাসিড কিন্তু হার্টের অসুখ প্রতিরোধ করার কাজে সিদ্ধহস্ত।
যেমন টুনা, ম্যাকরেল, সার্ডিন, স্যালমন খেলে উপকার মিলবে সবথেকে বেশি। তাই গ্যাটের কড়ি খসড়া করে এই ধরনের মাছ খেতে পারে, সবথেকে বেশি উপকার পাবে। তবে এই সব মাছ কিনতে না পারলে দুই কেজি কম ওজনের বেশি মাছ এতেও উপকার পাবে। পাঁচ নম্বরে আছে ওয়ালনাট খাওয়া। ওয়ালনাটে রয়েছে ম্যাগনেসিয়াম, কাপার ও ম্যাঙ্গানিজের মতো অত্যন্ত প্রয়োজনীয় কিছু খনিজ। আর এই সমস্ত উপাদান ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। ফলে নিয়মিত ওয়ালনাট খেলে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমবে। এছাড়া এতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কিনা হৃদরোগ প্রতিহত করার কাজে সিদ্ধহস্ত। তাই প্রতিদিন এক মুঠো ওয়ালনাট খেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।